নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 30 এপ্রিল বুধবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবে। এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
16ই বৈশাখ 1432 বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 37 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 28 মিনিট। আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি আছে সন্ধ্যা 6টা 40 মিনিট। রোহিণী নক্ষত্র থাকবে রাত্রি 8টা 47 মিনিট। শোভন যোগ আছে বেলা 4টে 17 মিনিট। তৈতিল করো। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নর্গণ অষ্টতরী রবির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। রাত্রি 8টা 47 গতে দেবগণ বিংশোত্তরী মঙ্গলের দশা, মৃতে দোষ নাস্তি। আজকের শুভকর্ম দীক্ষা 4টে 17 মধ্যে গাত্রহরিদ্রা, অব্যড়ান্ন, নিরাগমন, সাতভক্ষণ, নামকরণ, নিষ্ক্রামণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, গৃহারম্ভ, দেবগৃহারম্ভ, দেবগৃহ প্রবেশ, নববস্ত্র পরিধান, পুংরত্ন ধারণ, জলাশয়ারম্ভ, বৃক্ষ প্রতিষ্ঠা, বিপন্ন আরম্ভ, ধান্যাদি বৃদ্ধিদান, ঋণ গ্রহণ, বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। সুপ্রিয় বন্ধু, আজ অক্ষয় তৃতীয়া।
আজ এই তিথিতে সকালে শাস্ত্র অনুযায়ী যদি বাম নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য শুভ। এর বিপরীত অর্থাৎ এই তিথিতে আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনে আপনার কোনো বাধা বিপত্তি ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ৩০ এপ্রিল বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। আজ সকাল সকাল আর্থিক ক্ষেত্রে অগ্রগতি আছে। ব্যবসা বাণিজ্যে চলতে থাকা দুশ্চিন্তা কেটে যাবে। বৈদেশিক কাজে অর্থপ্রাপ্তির আশা আছে। বিদেশি খাদ্য ব্যবসায়ীরা ভালো আয়ের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে মনের স্থিরতা আসবে। মেষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি থাকবে। আজকের দিনের শুভ সময় 5টা 31 থেকে 6টা 1 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12টা 2 থেকে 1টা 30। মেষরাশির জাতক জাতিকারা আপনারা বাসুমিকে প্রতিদিন দুটো হাত মেলে তার রেখাগুলো পরিদর্শন করুন, তাহলে সমূহ বিপদ থেকে বাঁচবেন ও সারাদিন ভালো যাবে। ৩০ এপ্রিল বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের ভুল বোঝাবুঝি নিয়ন্ত্রণ করতে পারলে আজকের দিনে আপনি সফল হবেন। কর্মক্ষেত্রে নিজের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবেন। বৈদেশিক বাণিজ্যে বা বৈদেশিক প্রতিষ্ঠানের চাকরিতে অগ্রগতি হবে। দাম্পত্য ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। রাগ জেদ আপনাকে মাঝে মাঝে ভোগাবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে।
আজকের দিনের শুভ সময় 7টা 31 থেকে 8টা 1 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 2 থেকে 3টে 30। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা হরিদ্রা ও ধুতরার রস দিয়ে কালি তৈরি করে ডালিম গাছের কলম তৈরি করে শত্রুর নাম লিখে এক হাত গর্ত করে মাটিতে পুঁতে দিন, শত্রু নাশ হবেই। 30 এপ্রিল বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ব্যয়বহুল হবে। ট্রান্সপোর্ট ব্যবসায় বিনিয়োগ লাভের আশা আছে। অতিরিক্ত ঝুঁকি নিয়ে কোনো কাজ করতে গেলে লোকসান গুনতে হতে পারে। প্রবাস জীবনে আজ প্রতারকের দ্বারা ক্ষতি হতে পারে। শেয়ার ব্যবসায় সতর্ক থাকুন। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় 9টা 31 থেকে 10টা 1 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 2 থেকে 5টা 30। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের যদি কুটিল চরিত্রের লোক বাড়িতে থেকে থাকে, নিজেদের ওই লোক ক্ষতি করার চেষ্টা করছে, আপনি বুঝতে পারছেন, তাহলে আপনি মঙ্গলবার দিন কাঁচা হলুদের গাঁট বেঁধে রাখুন কোমরে, কাউকে কিছু না বলে, দেখবেন ভালো উপকার পাচ্ছে। 30 এপ্রিল বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি হবে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্যে আয়ের সুযোগ আসবে। বড় ভাই বোনের সঙ্গে সম্পত্তি নিয়ে দেখা দেবে জটিলতা। প্রবাসী ভাই বোনের কাছ থেকে সাংসারিক বিষয়ে সাহায্য লাভের আশা আছে। চাকরিজীবীদের বাড়তি আয় দেখা দেবে জটিলতা। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে।
আজকের দিনের শুভ সময় 11টা 31 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 6টা 2 মিনিট থেকে 7টা 30 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা বকনা বাছুরের গোবর মাটিতে পড়ার আগে নতুন মালসা বা মাটির পাত্রে ধরে নিয়ে হলুদ কাপড়ে বেঁধে গঙ্গায় বা পুকুরে বিসর্জন দিলে গোপন ইচ্ছা পূরণ হবেই। ৩০ এপ্রিল বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে লড়াই এড়িয়ে চলতে হবে। পদস্থ কর্মকর্তার সাথে মনোমালিন্যে জড়িয়ে কর্মহানি হতে পারে। পিতার সাথে আজ বিরোধ দেখা দিতে পারে। আইনগত জটিলতায় সাবধান থাকবেন। ব্যবসায় আজ অপ্রত্যাশিত সুযোগ আসবে এবং প্রবাসীদের দিনটি অগ্রগতির। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে প্রেম সম্পর্কে উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 1টা 31 মিনিট থেকে 2টো 1 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 8টা 2 মিনিট থেকে 9টা 30 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সকালে নিজের খাবারের কিছুটা অংশ কোনো গাভী বা কাককে খাওয়ান। পশু পাখিদের সাথে খাবার এইভাবে ভাগ করে খেলে সাংসারিক সুখ প্রাপ্তি হবে। ৩০ এপ্রিল বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। ধর্মীয় ও অতীন্দ্রিয় কাজের জন্য বিদেশ যাত্রার যোগ আছে। বিদেশ থেকে ভাগ্য উন্নতির সুযোগ আসবে। বিদেশি ভাষা শিক্ষাক্ষেত্রে সফল হবেন। শিক্ষকের সহযোগিতায় চাকরি লাভের সুযোগ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক ও দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে দিনের শুভ সময় 3:31 থেকে 4:01 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10:02 থেকে 11:30। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা রমণীরা রান্নাঘর অথবা যেখানে ভোজনের জন্য খাদ্য প্রস্তুত করেন সেই ঘরে অথবা সেখানে বসে খাবার খেলে সংসার থেকে রাহুর প্রভাব দূর হয়ে সংসারে পুনরায় শান্তি ফিরে আসবে। ৩০ এপ্রিল বুধবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সাফল্য লাভের। শেয়ার ব্যবসায়ীরা বিনিয়োগ করতে পারেন। পুরনো সকল লেনদেন ও দেনা পাওনা মেটাতে সফল হবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে ঝামেলা দেখা দিতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে উচ্চশিক্ষা ও ভাগ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 5:31 থেকে 6:01 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12:02 থেকে 1:30। তুলারাশির জাতক জাতিকারা আপনারা আহারান্তে বিশ্রাম নেবার সময় রাতে খাটের নিচে অল্প পরিমাণ জল রাখুন। তারপর দিন সকালে উঠে গৃহ সীমানার কোনো পবিত্র স্থানে সেই জল ঢেলে দিন অথবা ওই জল দিয়েই আপনার হাত মুখ ধুলে রাহু কেতুর প্রভাব, ঘরোয়া বিবাদ, অসুখ প্রভৃতি থেকে পরিত্রাণ পাবে। ৩০ এপ্রিল বুধবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজে সাফল্যের আশা আছে। আয় রোজগারের ক্ষেত্রে ব্যবসায়ীরা সফল হতে পারবেন। প্রবাসী জীবনে কর্মক্ষেত্রে উন্নতি হবে। অংশীদারি ব্যবসায় কিছু জটিলতা দেখা দিতে পারে। জীবনসাথীর সাথে বিবাদ এড়িয়ে চলতে হবে। অহেতুক তার সাথে তর্ক করতে যাবেন না। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় 7টা 31 থেকে 8টা 1 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 2 থেকে 3টে 30। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যদি বন্ধুর থেকে বেশি নম্বর পেতে চান বিদ্যার্থীরা, তাহলে একটা সবুজ এবং একটা নীল রুমাল নিন এবং সেটা বইয়ের আলমারিতে রেখে দিন। 30 এপ্রিল বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিরোধ এড়িয়ে চলতে হবে। সহকর্মী বা অধীনস্থ কর্মচারীদের সাথে অহেতুক কোনো জটিলতায় জড়ানো ভুল হবে। অনৈতিক সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকবেন। নিজের গুরুত্বপূর্ণ তথ্য হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা ক্ষেত্রে কাঙ্ক্ষিত আয় রোজগারের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 31 থেকে 10টা 1 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 2 থেকে 5টা 30। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হলে আপনারা যে ঘরে থাকেন সেই ঘরের দক্ষিণ পশ্চিম দিক করে একটা কাচের বাটিতে একটু সবুজ কলাই ডাল ও ভালো মেহেন্দি রাখলে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হবে। 30 এপ্রিল বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেম ভালোবাসায় ভুল বোঝাবুঝির। দীর্ঘদিনের প্রেম ভেঙে যেতে পারে। সামান্য কারণে নিকট আত্মীয় কারো সাথে অনৈতিক সম্পর্কে জড়াতে পারেন। প্রবাসী সন্তানের বিবাহাদির ব্যাপারে দেখা দেবে জটিলতা।
শিল্পী ও কলাকুশলীদের কাজের ক্ষেত্রে রহস্যজনক ঘটনা ঘটতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় 11টা 31 থেকে 12টা 1 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 2 মিনিট থেকে 7টা 30 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা দক্ষিণ পূর্ব দিকে 3টে কড়ি ও 3টে চাইনিজ কয়েল লাল সুতোতে বেঁধে ঘরে ঝুলিয়ে রাখলে কারোর নজর দোষ আপনার বাড়িতে লাগবে না। 30 এপ্রিল বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি পারিবারিক জটিলতা সমাধানের, আত্মীয়দের সাথে স্থাবর সম্পত্তি নিয়ে দেখা দেবে ঝামেলা, প্রবাসী আত্মীয়র সাফল্য লাভের আশা আছে। কাজের বিষয়ে অভিজ্ঞ বন্ধুর সাহায্য পেতে পারেন। গৃহের জন্য বিদেশি কিছু কেনাকাটা করতে পারেন। স্থাবর সম্পত্তি ক্রয় করার সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে প্রেমদ সম্পর্কে উন্নতি হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 1টা 31 থেকে 2টো 1 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 2 মিনিট থেকে 9টা 30 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা 3টে মোমবাতি যেমন লাল, হলুদ ও নীল রঙের আপনার ঘরের দক্ষিণ পশ্চিমে জ্বালিয়ে রাখলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হবে না। 30 এপ্রিল বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা বৈদেশিক যোগাযোগে সফল হবেন। সাংবাদিক ও গণমাধ্যম কর্মীরা বিদেশে কোনো গণমাধ্যমে কাজের সুযোগ পাবেন। ভাই বোনের উচ্চ শিক্ষার্থে বিদেশ যাত্রার যোগ প্রবল। বিদেশে বস্ত্র ও প্রসাধনী ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারবেন।
আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক স্থিরতা বজায় থাকবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় 3টে 31 মিনিট থেকে 4টে 1 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 2 মিনিট থেকে 11টা 30 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের মেয়েদের সিঁদুরের সাথে কুমকুম মিশিয়ে পরলে কেউ শত্রুতা করতে পারবে না। এছাড়া ছেলের গলায় টিপ দিলেও কেউ শত্রুতা করতে পারবে না। সুপ্রিয় বন্ধুরা।